না, এই জন্মে আমার আর ডায়েট করা হবে না। সকালবেলা আমি ভালো ব্রেকফাস্ট দিয়ে শুরু করলেও দিনটা পরে গিয়ে সে আমি বাইরের খাবারই খেতে থাকি। আর কি, দেখে নাও আজকের দিনে আমার মুখের মধ্যে কি কি চালান করেছি। সকালে তো ভালো ব্রেকফাস্ট সেরেছি, তারপর চাও খেয়েছি। আর দুপুরের জন্য আজকে বানাচ্ছিল চিকেন, আর ওইদিকে কাকি বানাচ্ছে খিচুড়ি, কারণ আজকে কোনো পূর্ণিমা ছিল, কাকি খাবে নিরামিষ আর আমরা খাবো সাথে চিকেন। আর রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু রসমালাইও খেয়েছিলাম, যেটা আকাশ নিয়ে এসেছিল। তো আজকে দুপুরে আমার লাঞ্চে এত কিছু আছে, সাথে আমি দুটো রুটিও নিয়েছিলাম। তারপর দুপুরে লাঞ্চ সেরে কিছুক্ষণ ল্যাদ খেয়ে এখন একটু চা খেলাম, চা বানিয়ে। আর এখন শুরু করছি আমরা চিকেন সাটের প্রিপারেশন। সাটে ঠিক বলবো না, আমরা তো পুড়িয়ে খেয়েছি, একটা সাটে বানিয়েছিলাম, পোড়াটা বেশি ভালো লেগেছিল আমাদের খেতে সাটের থেকে। একদিন ভাবছি এটা একটা পিকনিক করে নেবো আমরা। প্রথমে তো প্যানের মধ্যে একটু আমরা সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর যখন সিদ্ধ হয়েছিল তখন গ্যাসের ওপর আমরা পুড়িয়ে নিয়েছিলাম। বেশি ভালো তো এটাই খেতে হয়েছিল। আমাদের ওসব পূর্ণিমা পূর্ণিমা চলে না, আমরা তো চিকেন পেলেই আমাদের আর কিছু চাই না। সকালেও চিকেন খেয়েছি, রাতেও চিকেন দিয়ে ডিনারটা সেরেছি। আমার এক্সপ্রেশনেই তোমরা বুঝতে পারবে কতটা ভালো।